আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমাদের লটকন বাগানের আপডেট দেওয়ার চেষ্টা করব। এর আগে লটকন বাগানে ফুল আসার সময় আপডেট দিছিলাম, তারপরে একটু বড় হয়েছে, পরে এক মাস পর আপডেট দিছিলাম। এখন হয়েছে ফল মানে মোটামুটি বড় হয়েছে, পাকার মানে সময় চলে আসছে, আর দশ থেকে পনেরো দিনের ভিতরেই লটকন পেকে যাবে আর কি। তো আপনাদের সাথে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম আর কি। তো আসলে এই যে দেখেন, এবছর মানে মোটামুটি লটকন অন্য বছরের তুলনায় অনেক কম, এটা সারা বাংলাদেশেই। তো আমি মনে করি যে অনেকেই বলে যে লটকনের জন্য সেরা নাকি নরসিংদী, কিন্তু আমাদের কিশোরগঞ্জেও লটকন মানে ভালো হয়। তো এই যে দেখেন, এবছর নরসিংদীও লটকন অনেক কম হয়েছে। তো আমাদের এখানেও লটকন কম হয়েছে, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো লটকন হয়েছে কিছু কিছু গাছে, আর কিছু কিছু গাছে কম হয়েছে। এটার কারণ হয়েছে আপনার এবছর আপনার লটকনের যে সময় ফুল আসে তখন বৃষ্টি মানে হয় নাই আর কি, যার কারণে হচ্ছে বাংলাদেশের কোনো জায়গাতেই লটকন তেমন ভালো হয় নাই। তো এই বছর আমাদের গাছগুলো তো আমাদের প্রায় দুইশো পঞ্চাশটার মতো গাছ আছে। তো এই গাছগুলাতে মানে সবগুলাতে এবছর লটকন আসে নাই, আর যেগুলাতে আসছে মোটামুটি মানে গত বছরের তুলনায় অনেক কম আসছে। তো আমাদের বাগানটার বয়স হচ্ছে আপনার পাঁচ বছর। তো পাঁচ বছরে আলহামদুলিল্লাহ মানে আরো দুই বছর আগের থেকে আমরা মানে ফল পাইতেছি। তো এই এবছরও মোটামুটি ভালো লটকন হয়েছে। তো লটকনের যেহেতু কালার আসে নাই এজন্য মানে ক্যামেরাতে তেমন মানে সুন্দর দেখা যায় না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো লটকন কিন্তু আপনার খুবই লাভজনক, বর্তমানে লটকনের চাহিদা আপনার সারা বাংলাদেশেই আছে। তো লটকন গাছ ছায়ার মধ্যে হয়, আপনারা ইচ্ছা করলে বাড়ির আঙ্গিনাতে যদি ছায়াযুক্ত জায়গা থাকে ওইখানেও আপনারা লটকন লাগাতে পারেন। লটকন খুবই লাভজনক এবং এটাতে কোনো ধরনের খরচ নাই। আপনারা যদি লটকন ভালো জাতের চারা লাগাতে পারেন, কলমের চারা, তাহলে আপনার লাগানোর এক দুই বছর পর থেকে আপনারা লটকন পাবেন। তো আলহামদুলিল্লাহ এবছর যেহেতু লটকন কম, তারপরেও মোটামুটি ভালো টাকা আমরা বাগান বিক্রি করছি, পাইকারের কাছে, পাইকার নিয়ে গেছে। তো যদি নিজে বিক্রি করতে পারতাম তাহলে আরো অনেক বেশি টাকা বিক্রি করতে পারতাম আর কি। তো এই যে দেখেন বাগানটা খুব সুন্দর একটি বাগান, আপনারা চাইলে আমাদের বাগান আমার বাগান ঘুরে আসতে পারেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার লটকনের বাগান। তো যদি আপনাদের চারার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার কলমের চারা দিতে পারবো, খুব ভালো মানের চারা। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।